বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। My spicy kitchen life চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। প্রথমে চুলা জ্বালিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিলাম। আর ওখানে তো আপনারা এতক্ষণ সবাই দেখলেন যে সব কিছুই আমি রেডি করে নিয়েছি। এখন এপাশের চুলাটা একটা প্যান বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে। এগুলোতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, ভাজা হচ্ছে, সামান্য একটু লবণ দিয়ে নিলাম। এটা হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ মরিচ লবণ লেবুর রস মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। বোয়াল মাছটা আমি ভুনা করব, এটা ভাজা হোক। এক পাশটা উল্টে দিয়েছি। আর পেঁয়াজটা ভেজে নিয়ে এখানে একে একে সব মশলা উপকরণ দিয়ে আমি টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে বোয়াল মাছটা ভুনা করব। গরম পানি দিয়ে নিলাম পেঁয়াজে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এখানে মাছে যে মশলা মাখিয়েছিলাম সেটা সামান্য একটু মশলার পানি রয়ে গিয়েছিল, সেটা দিয়ে দিলাম। আর হলুদ মরিচের গুঁড়া এখন আমি দিচ্ছি, ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এপাশে মাছটা ভাজা প্রায় হয়ে গিয়েছে। এটা খুব বেশি করে ভাজবো না, হালকা একটু করে ভাজবো। মশলা কষায় নিচ্ছি আমি এখানে। মশলাটার তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে আমি মটরশুঁটি দিয়ে দিলাম, টমেটো দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু গরম পানি আমি এখানে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে দিচ্ছি, একসাথেই সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো আর মাছগুলো। মাছটা সবসময় আপনারা একটু অল্প আঁচে ঢেকে রান্না করার চেষ্টা করবেন, তাহলে এই মাছ খেতে ভালো লাগে। তা আমার ছোট মেয়ে এই দুষ্ট দুষ্ট মিষ্টি মিষ্টি কথা বলছে আর ভিডিও করছে, ওর সাথে আমি কথা বলছি আর রান্না করছি। মাছ ভাজার তেলগুলো দিয়ে আমি এখন বাইং মাছটা ভাজি করে নিব, সেজন্য মাছগুলো সব উঠিয়ে কড়াইতে দিয়ে দিলাম। এটা হতে থাক, আর ওপাশে আমি বাইং মাছটা এখন ভুনা করে নেব।
এখানে আমার আরেকটা গুঁড়া মশলা দেওয়ার বাকি আছে, মানে একটু জিরার গুঁড়াও ওখানে আমি দেব। ঢেকে দিয়েছি। আর এখানে তেলের মধ্যে পেঁয়াজ, বাইং মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিলাম। এই বাইং মাছগুলো কিন্তু ঝোল ঝোল ভুনা খেতে আমার ভালো লাগে না। আমি এটা তেলের ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ, হালকা একটু হলুদ মরিচ দিয়ে ভেজে নেই, সেটা আমার খেতে ভালো লাগে। এটা আপনারা একবার ট্রাই করে দেখবেন। যারা খেয়েছেন তারা জানেন, যারা জানেন না তারা একবার খেয়েই দেখুন কেমন লাগে। খাওয়ার পরে আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। দিয়ে দিলাম কাঁচামরিচ, কিন্তু খবরদার এখানে কোনো পানি যাবে না। এটা যখন লাল লাল ভাজি ভাজি হবে তখন কিন্তু খেতে গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। এটা আমার খুব প্রিয় একটা খাবার, খুব প্রিয় recipe বলতে পারেন। আর এখানে মাছও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই যে উপর দিয়ে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এটা প্রায় হয়ে এসেছে, এটাকেও একটু পরে নামিয়ে নেব। মাছটা আগে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম, ঢেকে দিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর লাল লাল একটা ভাজি রেডি হয়ে গিয়েছে। এটা আপনারা যদি করতে চান তাহলে একটা কথা মনে রাখবেন, মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখবেন, পানিটা একদম ঝরিয়ে নেবেন, পানি যেন না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। লাল লাল ভাজি আমার রেডি হয়ে গিয়েছে, বাটিতে আমি নামিয়ে নেব। এই মাছটা খেতে যত ভালো লাগে, এর ভাজা পেঁয়াজগুলো খেতে তার থেকে অনেক বেশি ভালো লাগে। এটা আমার ছোট মেয়ে সারারও খুব পছন্দের একটা recipe. তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এখানে আমি আরেকটা রান্না কমপ্লিট করব। ওপাশে আমার মাছটা অল্প আছে, হতে থাক। চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখানে অল্প পরিমাণে আমি কয়েকটা ছোট চিংড়ি ব্যবহার করেছি, আর একটু লবণ দিয়ে দিলাম। এখানে অল্প করে আমি মিষ্টি কুমড়ার তরকারি রান্না করব, সামান্য একটু পানি দিয়ে দিলাম। আচ্ছা, আমার যা ভিডিওটি যারা দেখছেন তারা কিন্তু স্কিপ করে দেখবেন না, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন মশলা কষিয়ে নিয়ে আমি এখানে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি।
একটু ভালোভাবে কষিয়ে নেব। গরম পানি দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে আমার বোয়াল মাছটা রান্না হচ্ছে। কাঁচামরিচ দিলাম, দিয়ে ঢেকে দিলাম। মিষ্টি কুমড়ার তরকারিটাও প্রায় হয়ে এসেছে। এই সব রান্নাগুলো হতে খুব বেশি একটা সময় লাগে না। এই যে দেখুন আমার বোয়াল মাছের ফাইনাল লুক। আর এপাশে মিষ্টি কুমড়ার তরকারিও রেডি। মানে আমার দুপুরের খাবার দাবার আজকে সব রান্না কমপ্লিট হয়ে গেল। দেখুন এটা কিছুক্ষণ পর কীরকম একটা লুক এসেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরিবেশন করে দেখালাম না, শুধুমাত্র কড়াইগুলো টেবিলের উপর এনে বসিয়ে আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। তো দেখা হবে পরবর্তীতে আরেকটা কোনো নতুন ভিডিওতে। ততদিনের জন্য বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।